আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। হজরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বরে, মসজিদের মিম্বরে উঠার সময় তিনি সিঁড়িতে তিনবার আমিন বললেন। সাহাবা ইকরামের কারণ জানতে চাইলেন। উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ধ্বংস হোক সে ব্যক্তি যে রমজানের রোজা পেল কি পেল, কিন্তু সে রোজা রেখে জীবনের গুনাহসমূহ মাফ করাতে পারেনি। তখন আমি বললাম আমিন। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ধ্বংস হোক সে ব্যক্তি যে আমার নাম শুনল অথচ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ পড়ল না। আমি বললাম আমিন। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ধ্বংস হোক সেই ব্যক্তি যে বৃদ্ধ অবস্থায় তার মা বাবাকে জীবিত পেল অথচ মা বাবার সেবা করে জান্নাতের ব্যবস্থা করে নিল না। আমি বললাম আমিন। এটি বুখারী শরীফের একটি Hadis. এ Hadis থেকে আমরা শিক্ষা পাই যে রমজানের রোজার গুরুত্ব অপরিসীম, এর ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করার অসংখ্য সওয়াব রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ছাড়া মুমিন হওয়া যাবে না। আর মা বাবা আমাদের জন্য যে পরিমাণ ত্যাগ স্বীকার করেছেন তার প্রতিদান দেওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আবার এই পিতামাতার খেদমতের মাধ্যমেই আমাদের জান্নাত লাভের ঘোষণা এসেছে। অনেক Hadis এ মা বাবাকে সন্তানের জন্য জান্নাত ও জাহান্নাম বলা হয়েছে, অর্থাৎ তাদের খেদমত করা বা না করার মাধ্যমে জান্নাত জাহান্নাম নির্ধারিত হয়। তাই আসুন রমজান মাসকে জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের মাধ্যম হিসেবে তৈরি করে নেই। আল্লাহ আমাদেরকে নেককার হিসেবে কবুল করে নিন, আমিন।